আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের সরকারি আরেকটি তিনতলা ভবনের রিভিউ নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলাম। এই স্কুলটি নির্মাণ কাজ হচ্ছে নরসিংদী জেলা মনহরদী থানা সোদপুর প্রাইমারি স্কুল নির্মাণ কাজে তিনতলা একটি ভবনে আমাদের এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির ওয়ান ফর্টি প্রোডাক্টটি এবং সলিড প্রোডাক্টটি ব্যবহার করা হচ্ছে এই বিল্ডিংটি নির্মাণ কাজে। দর্শক, আজকে এই বিল্ডিংটি পুরোটি বিল্ডিং ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো এই বিল্ডিংটা নির্মাণ কাজের ভিডিওগুলো। তো সে পর্যন্ত দেখতে চলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র কংক্রিট প্রোডাক্টের রিলেটিভ যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। দর্শক, আমরা ফার্স্ট ফ্লোরগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখেছি, এখন আমরা উপরের দিকে যাব। আমরা সেকেন্ড ফ্লোরের কাজগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই বিল্ডিংটায় আমাদের এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির প্রোডাক্ট আনার আগে ওনারা অন্য একটি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট এনেছেন, আর সে প্রোডাক্টটি ওনাদের কাছে ভালো লাগে নাই, যার কারণে আমাদের ফ্যাক্টরি থেকে ওনারা আবার প্রোডাক্টটি অর্ডার করেছেন। আমাদের এই ফার্স্ট আমাদের এখানে ফার্স্ট গাড়ি আসছে। আর আমাদের এই ফ্যাক্টরিতে যে প্রোডাক্টগুলো এসেছে সেই প্রোডাক্ট দিয়ে অল্প কিছু কাজ হয়েছে। স্ক্রিনে আপনারা যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট নয়, আমাদের ফ্যাক্টরির প্রোডাক্টের নিচে কাজগুলো হয়েছে। গতকালকে আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো এসেছে এবং শুধুমাত্র গতকালকে এবং আজকে কিছু প্রোডাক্ট গাঁথনি করা হয়েছে আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট। যে সলিডগুলো আছে সেগুলো আমাদের ফ্যাক্টরির প্রোডাক্ট এবং হলো ব্লক যেগুলো গাঁথনি করা হয়েছে সেগুলো আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। তবে এই কাজগুলো বর্তমান যে সরকারি যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনাগুলো শুধুমাত্র এই কংক্রিট প্রোডাক্টগুলো ব্যবহার করা হচ্ছে। বাংলা যে ব্রিক্সগুলো আছে সেই ব্রিকগুলো কোনো প্রকারই ব্যবহার করা যাবে না, যে সরকারিভাবে নির্দেশনা আছে। এবং কোনো সরকারি স্থাপনায় বর্তমানে এই কংক্রিট প্রোডাক্ট ব্যতীত অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করতে সরকারভাবে কোনো অনুমোদন নেই। সম্পূর্ণভাবে এই কংক্রিট যে পরিবেশ বান্ধব যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো বাধ্যতামূলক ব্যবহার করতে হবে। এই প্রোডাক্টগুলো আমাদের কংক্রিট প্রোডাক্ট, যে পাশে।